আমরা ক্লাস 1 পর্যন্ত স্বরবর্ণ প্রতিযোগিতাটা নিছি। এখন ক্লাস 2 থেকে, এই ক্লাস 2, 3 এরকম পড়েন কি? হাত তোলেন। ক্লাস 2, 3, ক্লাস 2, 3 হাত তোলেন। 2, 3 কয়জন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি? হ্যাঁ, ঠিক আছে। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। তুমি কোন ক্লাসে পড়ো? টুতে। মাশাআল্লাহ। তুমি? মাশাআল্লাহ। আচ্ছা, ক্লাস 2, 3 যারা, আমি যাদেরকে গণলাম, 22 জন হইছো। শুধু এই 22 জন নেক্সট পরীক্ষা দিবা। নেক্সট প্রতিযোগিতাটা শুধু তোমাদের 22 জনকে নিয়ে। আমি 1, 2, 3 বলার পরে বাঁশি ফু দিব, তারপরে তোমরা ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ মানে কি? ক, খ। ব্যঞ্জন বর্ণ মানে কি? ক, খ। ক, খ লেখবা। আর হচ্ছে ABCD। ABCD কটা? 26টা। ক খ কটা? 39টা। ক খ কটা? ক খ কটা? 39টা। আর ABCD কটা? 26টা। যে দ্রুততার সাথে যে আগে লেখা দিবে, যে আগে লিখে দিবে সে ফার্স্ট, যে পরে দ্বিতীয়বার লিখে দিবে সে সেকেন্ড, যে এরপরে যে দিবে থার্ড। দ্রুততার সাথে এবং নির্ভুল, যার ভুল হবে সে বাদ, আগে দিল সে বাদ, ভুল হইলে সে আগে দিল বাদ। আর যে নির্ভুল আগে দিবে সে ফার্স্ট, নির্ভুল সেকেন্ড দিয়ে দিবে সে সেকেন্ড, যে 3 নম্বরে দিবে সে থার্ড। মনে থাকবে? নিয়ম তো বলে দিছি না? আমি 1, 2, 3 বলবো, তারপরে বাঁশি ফু দেবো, লেখা শুরু করবা। আগে কেউ লেখবা না প্লিজ, আগে যে লেখবা বাদ যাবা, আগে যে লেখবা বাদ, আগে লেখলে বাদ। ক, খ, ABCD নির্ভুল লেখবা এবং আগে যে লেখবা, লেখা শেষ হলে দৌড়ে আসার দরকার নেই, হাত তুলবা এবং আওয়াজ দিবা যে আমি লিখে ফেলছি। দাঁড়া, হাত তুলবা, আমি লিখে ফেলছি, আমরা কাউন্ট করবো, আমরা রিসিভ করবো, কেমন? তাহলে রেডি? রেডি? শুরু করো, শুরু করো। এই, হাত তুলবা, যার আগে লেখা শেষ হইব সে হাত তুলবা। ক খ 39টা, ABCD 26টা। লিখো, মানে ইংরেজি বর্ণমালা।
কেউ কাউরে দেখাবে না, কেউ কাউরে দেখাবে না। হ্যাঁ, আরো আছে, আরো আছে, আরো আছে। হ্যাঁ, সবগুলা, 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 সবগুলা। দেখাস না, দেখো না কেন, তুমি কোন ক্লাসে? ও আচ্ছা, তোমাদের অন্য। এ কথা কম, চুপ, একদম চুপ, কথা কম, চুপ। হ্যাঁ হ্যাঁ, ABC, ক খ ABCD, ক খ ABCD, সবগুলা, সবগুলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেকে লেখা হয়ে যেতেছে, তাড়াতাড়ি। ইকরার হয়ে যাচ্ছে। তুমি বলে দিচ্ছ কেন? বলবা না প্লিজ। ইকরার হয়ে যাচ্ছে, আর ইকরার আগে ফারিয়ার হয়ে যেতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ফারিয়ানা ক্লাস ABCD লিখতে হবে, ABCD লিখতে হবে, নির্ভুল। যদি ভুল হয় আগে দিলেও লাভ হবে না, যদি ভুল হয় আগে দিলেও লাভ হবে না। হ্যাঁ, না না, কাটা যাক, কাটা যাক, কাটা যাক, লেখো তুমি, লেখো, কাটা যাক, সমস্যা নাই, লেখো। এই চুপ, যারা লিখতেছো না তারা কথা বলো না প্লিজ, কথা বলো না। এ বলে দিও না কেউ, লিখুক, নিজের মতো লিখুক। আমরা আগেই গত সপ্তাহে বলে দিছি এগুলো পড়ে আসবা। যারা পড়ে আসছো, যারা লিখে আসছো তারা পারবা, আর যারা পড়ো নাই তারা পারবা না। যারা পড়ো নাই তারা পারবা না, আর যারা পড়ছো তারা পারবা। লিখো, লিখো তাড়াতাড়ি। ABCD লেখো, ABCD লেখো।
কি বল কইছিনি?
না, কাটা গেলে সমস্যা নাই, কাটা লেখো, লেখো, কাটা গেলে সমস্যা নাই, কাটা গেলে সমস্যা নাই, লিখো। ABCD, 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 ক খ এবং ABCD লিখো তাড়াতাড়ি। অনেকে লেখা হয়ে যাচ্ছে, অনেকে লেখা হয়ে যাচ্ছে, অনেকে লেখা হয়ে যাচ্ছে। কয়েকজন হয়ে গেছে, ইকরা হয়ে গেছে, একজন পেয়ে গেছি আমরা। ও ফারিয়ার হয়ে গেছে, ফারিয়াটা একটু রিসিভ করছে। ক খ গ ঘ ঙ চ ছ বর্গা জ ঝ ঞ ট ঠ ড মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম ঝ র ল তারপর মূর্ধন্য স দন্ত স। একটু উলট পালট করে ফেলছো, হ, এটা বলেছে, বলেছে, নির্ভুল তো পাইতেছি না। আর কে লাগছে? ক খ গ ঘ ঙ চ ছ। এ প্রথমে ভুল করে ফেলছো, চ আগে ছ, ভুল করে ফেলছো। এ আর কে, আর কে, আর কে, আর কে? ক খ গ ঘ ঙ চ ছ জ ঞ ট।
ট, ইয়, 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 ট, ঠ, ড, বলেছে। এ নির্ভুল একটা পাইছি মাত্র, আর কে? নির্ভুল। তোমরা 2, 3-তে পড়ো, এখনো ABC লিখতে পারো না। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গ, জ, ইয়। তুমি লেখছো না? ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, বর্গ, জ, ইয়, ট, ঠ, ড, ঢ, ম, ত, থ, দ, ধ, দ, ন, প, ফ। দেখছো, তুমি পারো নাই। শিখবা, ঠিক আছে? শিখবা ভাইয়া, ভয় পাওয়ার কিছু না, এটা শিখবা। আবার পুরস্কার পাইবা, অসুবিধা নাই। এনে তুমি কোন ক্লাসে পড়ো? সেলিম ভাইয়ের মেয়ে। হ্যাঁ, ঠিক আছে। ক, খ, গ, ঘ, তুমি দেখে লেখছো। ট, ঠ, ড, না, ভুল হয়েছে। এ, দুইটা পাইছি, আরেকটা, আরেকটা, আরেকটা। দুইটা পাইছি, এ, লেখছো, লেখছো? আর কে লেখছে? কি রে, তুই লেখছ না? ও, সরি, সরি, সরি। দেখি। ক, খ, গ, ঘ, ঙ। হ্যাঁ, ওর সাথে ফারিয়া ভালো লাগছে। হ্যাঁ, ফারিয়া। আমরা পেয়ে গেছি। আমরা, এই দেখছেন, আপনারা যে পড়াশোনা করেন না, তোমরা যে পড়াশোনা করো না।